একবার বাড়িতে এইভাবে মটন বিরিয়ানি বানিয়ে নিলে আপনারা সবাই রেস্টুরেন্টের মটন বিরিয়ানি ভুলে যাবেন। আজকে আমি করে দেখাবো আপনারা কিভাবে এই মটন বিরিয়ানি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই মটন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চাল আমরা ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি 500 গ্রাম মাটন নিয়েছি। মাটনগুলো সাইজ একটু বড় সাইজের আছে, যেহেতু এটা বিরিয়ানি হবে তার জন্য একটু বড় সাইজ রাখবেন। তার মধ্যে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবেন। বিরিয়ানির মধ্যে যে আমরা মশলা ব্যবহার করব তার মধ্যে গোলমরিচ, গোটা এলাচ, বড় এলাচ, লবঙ্গ এবং ডালচিনি, সঙ্গে দুটো পেঁয়াজ পাতলা করে কেটে নেবেন। বিরিয়ানির মধ্যে আমরা কেশর দুধ দেওয়ার জন্য আমি কেশর দুধ আগে থেকে ভিজিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে তেল গরম হয়ে এলে 1 চা চামচ গোটা জিরে দিয়ে দেবেন এবং তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবেন। আমরা যে গোটা মশলা নিয়েছিলাম সেই গোটা মশলা তেলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে একবার সব কিছু নাড়িয়ে নেবেন। জিরের সুন্দর সুগন্ধ ছাড়লে সেই সময় আমরা যে পেঁয়াজ কেটেছিলাম সেই পেঁয়াজ আমরা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে আমরা 2 চা চামচ আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমরা 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো এবং 100 গ্রাম টক দই দিয়ে দেব। মশলার সঙ্গে দই মেশানোর পর যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই সময় আমরা যে মাটন রেখেছিলাম সেই মাটনগুলো পুরোটাই এর মধ্যে দিয়ে দেবেন এবং মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে মাটনের মধ্যে পুদিনা পাতা দিতে পারেন। পুদিনা পাতা দিলে বিরিয়ানির একটা সুন্দর সুগন্ধ আসে এবং স্বাদ মতন আপনারা লবণ দিয়ে দেবেন। মাটন কষানোর সময় আপনারা যদি ঝাল খেতে চান তাহলে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে মাটনের মধ্যে দিয়ে দেবেন এবং ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে সেদ্ধ করতে রেখে দিন। মাটন যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা যে চাল ভিজিয়ে রেখেছিলাম সেই চাল আমরা অর্ধেক সেদ্ধ করে নেব, মানে আপনারা হাফ কুক করে নেবেন এবং তার মধ্যে গোটা এলাচ, গোলমরিচ, জাবিত্রী ফুল এবং তেজপাতা দিয়ে দেবেন। তার সঙ্গে স্বাদ মতন নুন দিয়ে দেবেন।
চাল যখন অর্ধেক সেদ্ধ হয়ে আসবে সেই সময় আপনারা চাল ছেঁকে নেবেন। মাটন কষানোর সময় আপনারা স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। মাটন ঠিক আমি যেভাবে কষেছি আপনারা ঠিক একইভাবে মাটন কষিয়ে নেবেন, মাটনের মধ্যে যাতে জল না থাকে। এই মাটনের উপর আপনারা সুন্দরভাবে চাল বিছিয়ে নেবেন এবং তার মধ্যে আমরা যে কেশর দুধ করে রেখেছিলাম সেই কেশর দুধ পুরোটাই দিয়ে দেবেন। এবং আপনারা যদি ঘি খেতে চান তাহলে 2 চা চামচের মধ্যে ঘি দিয়ে দিতে পারেন এবং সুগন্ধের জন্য হাফ চা চামচ কেওড়া জল এবং হাফ চা চামচ গোলাপ জল দিয়ে দেবেন এবং তার মধ্যে আপনারা পেঁয়াজের বারিস্তা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে হালকা আঁচে 30 থেকে 40 মিনিট আপনারা স্টিম করতে রেখে দিন। 30-40 মিনিট পর দেখবেন আপনাদের বিরিয়ানি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খুব ইজিলি মটন বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।